কি বলছে এখানে দেখি, একটি ব্যক্তির স্থির পানিতে গতিবেগ 4 কিলোমিটার পার আওয়ার। একটি নির্দিষ্ট পথ স্রোতের অনুকূলে যেতে যে সময় লাগে, স্রোতের প্রতিকূলে যেতে তার 3 গুণ সময় লাগে। তার মানে অনুকূলে যদি 1 ঘন্টা সময় বা 1 ইউনিট সময় লাগে, তাহলে প্রতিকূলে লাগে হচ্ছে 3 ঘন্টা বা 3 ইউনিট সময়, সেটাই বোঝাচ্ছে। তাহলে স্রোতের বেগ কত আমাদের কাছে সেটা জানতে চাওয়া হয়েছে। এইবার আমরা ধরে নেই যে জানি না স্রোতের বেগ, তাহলে স্রোতের গতিটা আমরা ধরে নেই সেটা হচ্ছে x kilometre per hour. এখন আসেন আমরা সেই আগের মতেই দূরত্বটা সেম উভয়ের ক্ষেত্রে, যখন অনুকূলে গিয়েছিল এই নির্দিষ্ট দূরত্ব তখন গতিবেগ কি ছিল? স্থির পানিতে ব্যক্তির গতি ছিল কত? 4 কিলোমিটার। তার মানে 4 মাইনাস স্রোতের গতি কত ধরেছি? এক্স। 4 প্লাস স্রোতের গতি কত ধরেছি? এক্স। এটা হচ্ছে অনুকূলের গতি, 4 প্লাস এক্স। কিন্তু যখন আমরা স্রোতের প্রতিকূলে আবার ফিরে আসব এই একই দূরত্ব, তখন আমাদের গতিবেগ কি হবে? নৌকার গতি কিন্তু সবসময় কি হয়, আমরা বলেছিলাম স্রোতের গতির চাইতে নৌকার গতি বা ব্যক্তির গতি কি হয়? বেশি হয়। তাহলে ওই ব্যক্তির গতিবেগ কত ছিল? মাইনাস স্রোতের গতি কত? এক্স। তার মানে 4 মাইনাস এক্স। আবার এমন করে ফেললে ভুল হবে যে এক্স মাইনাস 4, এমন করা যাবে না। আচ্ছা, তাহলে প্রশ্ন মতে আমরা একটা ইকুয়েশন সাজাই। প্রশ্ন মতে কার সাজাবো? ওই দূরত্বের ইকুয়েশন। উভয় ক্ষেত্রে যেহেতু দূরত্বটা কি সেম, তো দূরত্বের ইকুয়েশন আমরা কি বলেছিলাম? Distance equal speed into time. এটি হচ্ছে কি দূরত্ব এর সূত্র। হ্যাঁ, তাহলে আমাদের স্পিডটা কত? যাওয়ার সময় স্পিড কত ছিল? 4 প্লাস এক্স। কত সময় লেগেছিল? দেখেন 1 ইউনিট সময় লেগেছিল, সেটা 1 ঘন্টা হইতে পারে, 1 সেকেন্ড, 1 মিনিট ইত্যাদি হতে পারে। একটি নির্দিষ্ট দূরত্ব স্রোতের অনুকূলে যেতে যে সময় লাগে, প্রতিকূলে তার 3 গুণ সময় লাগে। দেখেন এখানে কি বলা আছে 1 না, কিন্তু বুঝে নিব যে নির্দিষ্ট দূরত্ব যেতে যত সময় লাগে প্রতিকূলে তার 3 গুণ সময় লাগে। তাহলে যাওয়ার অনুকূলে যদি 1 ইউনিট সময় লাগে তাহলে প্রতিকূলে লাগবে 3 ইউনিট সময়। তাহলে এই অংশটুকু আসলে কি বোঝাচ্ছিল? এই অংশটুকু দূরত্ব বোঝাচ্ছে। এই অংশটুকু কি দূরত্ব মিন করছে। তাহলে দূরত্ব মিন করলে এখন আমরা পরে আসি, প্রতিকূলের ক্ষেত্রে আমাদের গতিবেগ কি ছিল? 4 মাইনাস এক্স। সময় কত লেগেছিল? তার 3 গুণ, তার মানে ইন্টু 3। এই অংশটুকু কি রিপ্রেজেন্ট করছে? এই অংশটুকু আমাদের আসলে সেই একই দূরত্ব মিন করছে। তাহলে উভয় পাশ পরস্পর কি হবে? সমান হবে। তো এইখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের রেজাল্ট চলে আসে 4 প্লাস এক্স ইকুয়াল 3 4 কত? 12 মাইনাস 3x। তো এটা যদি ক্যালকুলেশন করি তাহলে আলটিমেটলি আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে 4x equal, আর এখানে হবে কত 8, তার মানে 4 দিয়া ভাগ করলে কত হচ্ছে 2। তাহলে আমরা বলতেই পারি যে আমাদের স্রোতের যে গতিটা, সেই স্রোতের গতিটা হচ্ছে কত 2 kilometre per hour. That means option D হচ্ছে আমাদের আনসার।
স্বপ্ন পূরণের অভিযাত্রায় পাশে থাকার অঙ্গীকার Career Map.